তো আমি আমার পরিচয় দিই, আমি প্রফেশনালি একজন ইঞ্জিনিয়ার, আমি একটা কোম্পানির IT officer. তো পড়াশোনা শেষ করছি প্রায় দুই বছর হলো। তবে পড়াশোনা শেষ করার সাথে সাথে আমি একটা খুব আর কি একটা ভালো ডিসিশন নিতে পারছি। আমি DXN এ জয়েন্ট হওয়ার সময় আমি সাত দিন সাত দিন DXN এর যত ভিডিও আছে সবগুলো দেখি। আমি পড়াশোনা শেষ করার আগেই আমি অনলাইনে যে কাজ আছে না, এখন যারা খুবই আর কি যেটা জনপ্রিয়, যারা মনে করেন মেট্রিক পরীক্ষা দেওয়ার পরেই বাবা মাকে ফোর্স করে একটা ল্যাপটপ কিংবা কম্পিউটার কিনে দেওয়ার জন্য, ফ্রিল্যান্সিং করার জন্য। আমি সেই কাজটা করতাম পড়াশোনা শেষ করার আগে, যেহেতু আমার প্রফেশন ওইটা। এখন একটা কোম্পানির IT officer. তো এখন কথা হচ্ছে আমি আমার যে ক্যারিয়ার ছিল সেটা বাদ দিয়ে আমি DXN শুরু করছি এবং সে তার কারণে আমার ফ্যামিলি থেকে অনেক কষ্ট করতে হচ্ছে। এখন আমি আমার একটা ইচ্ছা আছে, আমি DXN এ যখন জয়েন্ট হই তখন আমি একটা উদ্দেশ্য নিয়ে জয়েন্ট হই, আমি DXN এ রোল করবো, এটা হচ্ছে আমার স্বপ্ন, আমার ইচ্ছা। তবে আমি আপনাদের একটা জিনিস বলি, আজকে আমার বয়স বেশি না, হয়তো আমার বয়স চব্বিশ পঁচিশ বছর। আমি যখন সুলতান স্যারের বয়সে যাব তখন আমি কোন পজিশনে যাব আপনারা একটা হিসাব করছেন?
Crown ambassador.
আপনারা কি বুঝতে পারছেন DXN টা কি মার্কেট, DXN এর যে নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং এর পাওয়ার কি আপনারা জানেন? আমি যতটুকু জানি, আমি যতটুকু জানি আমি ততটুকু কাজে লাগানোর জন্য প্রতিদিন চেষ্টা করি। আমরা বাস্তব জীবনে অনেকেই অনেক বড় বড় প্রফেশনে থাকি, কিন্তু সেই প্রফেশনটা কিন্তু সারা জীবন কাজে লাগে না। তবে আপনি আপনার জায়গাটা, আপনার সময়গুলো কেমন ভাবে কাজে লাগান, যেই সময়টা আপনার ভবিষ্যৎটাকে তৈরি করে দিবে এবং আপনার সন্তান যেন আপনি শেষ করার সাথে সাথে স্টার্ট করে। আমার দাদার মোটামুটি অনেক কিছু ছিল, আমার বাবাও ছিল, আমার কিন্তু সেগুলোর প্রয়োজন ছিল না। এবং আমার দাদা বাবা অনেক পরিশ্রম করছে। আমার ইনকামের জন্য কিন্তু একবারে শুরু থেকে শুরু করতে হচ্ছে, যেমন আমার দাদা শুরু করছিল। তো আমার সন্তান যদি পৃথিবীতে আসে, তারও যদি এইভাবে শুরু করতে হয়, তো আমাদের বংশ পরম্পরা কি হইল? এত বংশের এত কাজ কোথায় গেল? লাভ নাই। তো আমি DXN শুরু করার অনেক কারণ আছে। আমি আজকে যে কোম্পানিতে জব করতেছি, হয়তো আমি ছয় ঘন্টা ডিউটি করি, মোটামুটি ভালো টাকা ইনকাম করি। যখন আমি জব করতে পারবো না, তখন আমার কি টাকা দিবে? আমার কোম্পানি আজকে আমি পরিশ্রম করতেছি, আমার মালিকের স্বপ্ন পূরণ হচ্ছে, উনি বর্তমানে এখন কানাডা আছে বর্তমানে। তো আজকে আমি পরিশ্রম করার মাধ্যমে উনি ঘুরতেছে, আমি কি ঘুরতে পারবো? উনি কি আমার ঘুরতে দিবে কোনোদিন?
না।
আমি যদি দুই ঘন্টা এদিক সেদিক হই, আমার কোনো কাজ নাই, আমি সারাদিন বসে থাকি। তবে আমি যদি দুই ঘন্টা দেরি করি, ওনার মাথা গরম হয়ে যায়। আমি বসে থাকলে উনি শান্তি। তো আমার এই খাটাইয়া ওনার স্বপ্ন পূরণ হচ্ছে, আমার স্বপ্ন আসলে পূরণ হচ্ছে? হচ্ছে না। প্রতিদিন কি আমরা পণ্য ব্যবহার করি না? আজকে DXN বাদে যত পণ্য ব্যবহার করছি, আমরা কি বলতে পারবো যে কেমিক্যাল মুক্ত ছিল? পৃথিবী।